তো চলো সন্ধ্যাবেলা ভাই এমনি ঠান্ডা পড়েছে, তার উপরে ভাই একটু চা করতে হবে। আমি নিজেই করেছি এগুলো, আর আমি সেই লাস্ট থ্রিতে থাকতে চা করেছিলাম, ঠিক কালারটা ঠিক সেম এসছে দোকানের মতো বা অন্য কেউ করলে যেরকম হয় সেরকম। আর ওগুলো ভাজলাম, আর ওগুলো ভাজতে পারি, চাটাও করতে পারি, কিন্তু ভাই চাটা অনেকদিন পরে লাস্ট। তো চলো রাত সাড়ে দশটার অবস্থা এরকম, মানে হালকা পাতলা লোক আছে, আরো সামনে যাব, ভালো মতোই লোক দেখা যাচ্ছে এখান থেকে। ইয়া লেডিস এন্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে ভিডিওটা শুরু করছি আজকেও দুপুর থেকে, ঠিক আছে। আর আজকে সকাল থেকে একটু ভাই কান মাথা ঠিক আছে, এর কারণ কালকে ভোর পাঁচটা ছটা পর্যন্ত হয়েছে গান, আর এখন বন্ধ। এখন নগর পরিক্রমায় বেরিয়েছে, হয়তো প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে টাকা ফাঁকা তুলছে। এক সাউন্ডও শুনতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে, আমাদের বাড়ির পাশেই আছে ওরা। আর আজকে আবার শুরু হবে বিকেল পাঁচটা থেকে মনে হয় আবার শুরু হবে। আর আজকে সারাদিন, কালকে সারাদিন এরকমই হবে। ওই যে রাস্তাতে ইসের দল, ওটা কি বলে, নগর পরিক্রমায় বেরিয়েছে যারা, তাদের দল। আর আমাদের বাড়ি ঢুকবে এবার, ঠিক আছে। কি আবার ছাতায় মোড় দিয়ে না ঢুকবে না মনে হয়, এই ঢুকছে ভাই। চলো শুরু হয়ে গেছে ভাই গোবিন্দঘাটে আবার গান শুরু হয়ে গেছে ভাই, মাইকের জ্বালায় ভাই থাকা যায় না। তো এ আবার খাবে বলে ভাই ঘরে ঢুকেছে, যাই হোক একে আবার খাওয়াতে হবে। ওই এটা আছে তো দেখি, এ এখন বেশি আর খায় না, ঠিক আছে। ওই ওই আরেকটা নতুন বিড়াল এটা। তো চলো, এ বেশিরভাগ এখন ঘাস, গাছের পাতা এসব খায়, এই কারণে বেঁচে আছে। আর ওটা তো শুধুমাত্র দুধ খেত, এই কারণে ভাই শেষ। আয় আবার দিচ্ছে, এই দেখো ওর খাওয়া শেষ, ও আস্তে আস্তে ওর মতো ওই সাইড দিয়ে ওই ফাঁকা দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে। ওই অমিত শাহ, ওই যে ওই ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে অমিত শাহ ওই জায়গায়। মাইকের জন্য শুনতে পেয়েছে কিনা কি জানে। এই ঘরের মধ্যে কি অবস্থা, এই ম্যান লজ্জা করে না? হ্যালো, এ ভাই ঘরের মধ্যে দেখো কি করতেছে, লজ্জা করে না তোর? আর ঘরে ঢুকবে না তুই, ঠিক আছে যা ওই পথ দিয়ে। হ্যাঁ ঘরের মধ্যে প্রস্রাব করে দিয়ে ভাই বেরিয়ে যাচ্ছে, এর কোনো কাজ আছে দেখ। চলো গোবিন্দঘাটে ভাই গান হচ্ছে, তার উপরে ভাই খেলতে দেবে না এখন, এই কারণে ভাই আমরা উঠোনে গেম খেলবো, গেম না ভাই ফুটবল খেলবো, ঠিক আছে। আর দুটো ফুটবল আছে, ওটা সেই দু বছর আগের ফুটবল, ঠিক আছে, মাটির তলায় হাফ ঢুকে গেল, আবার আগের দিন খুঁড়ে করে বের করা এটা, ঠিক আছে। আর ওটা ওটা এবছর কিনেছে বরুণ ধাওয়ান, মানে আমাদের অমিত শাহ, আর ওটা দিয়ে এখন খেলা হবে, ঠিক আছে। ভাই এ বল লাগলে কিছু হবে না, ওইটা ভালো, ওইটা তুই খেলা চার পাঁচটা বল আনেছি, একটাও লাগে না।
ওরে পুরো কানাতে বেরিয়ে গেছে, পুরো একদম ওই সাইড দিয়ে বেরিয়ে গেছে। তুই হাত দিয়েও লাগাতে পারবি? লাগিয়েছে লাগিয়েছে, হাত দিয়ে লাগিয়েছে ও। এত সময় ভাই ট্রাই করার পরে ও একটা লাগিয়েছে। আর কতগুলো বল দেখো, একটা দুটো, ওর হাতে এখনো তিনটে, একটা ছোট বলও আছে। চলো এখন যাবো মাঠের দিকে। আর অনেক সময় আমরা খেলাধুলো করলাম, এমনকি গোল দিয়েও খেলা হয়েছিল, প্রায় এক দেড় ঘন্টার উপরে খেলা হয়েছে। ও হাঁটা করেছে এবার, মানে অমিত শাহ হাঁটা করেছে, এবার আমি যাব। আর ড্রেস, শুধু ড্রেসটা পাল্টাবো হয়ে যাবে। তো এই দেখো বাজে গেছে ভাই সাড়ে চারটের বেশি। তো দেখা দেখা যাক এবার মাঠের দিকে খেলা হচ্ছে কিনা। মাইক হচ্ছিল এতক্ষণে, এখন একটু বন্ধ আছে বলে আবার ভিডিও করছি। তো যাই হোক, এবার মাঠে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো মাঠের পরিস্থিতি, এরা এই জায়গায় ফুটবল খেলতেছে। আর কি হবে আজকে অনুষ্ঠান নাকি নাচ হবে আমি জানি না। আর প্রসাদ নিতে যাচ্ছি আমরা। আর যে নাটকটা হবে সে ওই যে বাঞ্ছা নাকি নাম, কই কই কই, এই ইয়েরই তো ভালো কিছু দেয়নি। লেবু নে নে এবার খা, হয়ে যা। সাথে সাথে চোখটা ধরে কি ইয়ে অনেক সোলা। আর পুরো মাঠ পুরো খালি, ঠিক আছে। আর আজকে জি বাংলার কোনো অনুষ্ঠান ফান হবে, কেবল বক্তব্য দিচ্ছে। এ আমার গায়ে হাত মুছেছে কি ভাই?
गजब बेइज्जती है।
না না, এই জায়গায় বিল আছে ভাই, কোন দিন কি, এই জায়গায় হচ্ছে রাসের যে কোন দিন কি অনুষ্ঠান সেটা আছে, দেখি ওই জায়গায় বিলও ব্যবস্থা। আজকে কত তারিখ? কত? এ বাংলায় লেখা, আচ্ছা চোদ্দ, ইংরেজিতেও লেখা এটা চোদ্দ। এ সকাল আটটায় কি দশখানা শ্রীখোল, আচ্ছা নগর, আচ্ছা ষোলো, আর ষোলো তারিখে কি সকাল আটটায় নগর পরিক্রমা, তারপরে সেই আমি দেখাচ্ছিলাম নগর পরিক্রমা, তারপরে সন্ধ্যা সাতটায় লীলা কীর্তন, ভাই এটা আবার কি, তারপরে আবার নৃত্য অনুষ্ঠান, বা এটা ভালো করেছে। সতেরো তারিখে কি আছে? কালকে, কালকে আটটা হয়তো লীলা কীর্তন। আচ্ছা যাত্রাপালার কোনো হ্যান্ডবিলে কোনো কিছু ছাপা নেই, কিন্তু ওই ওই জায়গায় লেখা যাত্রাটার নাম বাঞ্ছা। আস্তে আস্তে দোকানপাট এবার বসতেছে, ঠিক আছে। সারাদিন বন্ধ ছিল, এখন ভাই খুলতেছে আস্তে আস্তে। এটা খোলা শেষ, ওই দুটো খুলবে এবার। আর ওই সাইডে সব বসতেছে, এমনকি ফুচকার দোকান টোকান সব আসতেছে, আহ সবকিছু রেডি হচ্ছে। মানুষজন খুবই কম আছে এমনি। এই দেখো সব কটা প্যান্ডেলের এই সাইডে কি করতেছে, হায় হায়, ও কানতে কানতে আবার ওরকম করলো এরা। আরে ওটা ওগুলো কি করতে, ওগো এখন মজা ভাই, ওরকম সময় আমরাও মজা নিতাম।
আচ্ছা।
এই তুই কি গান গাচ্ছিস? ও প্রথম বিয়ে করলাম আমি জেলা শালা ভাই, এটা এক এক রকমের। আরো দুটো মারপিট করতেছে ওই জায়গায় পিছনে। হ্যাঁ মার, মাইরা দে একদম পুরো ছিঁড়ে ফেলা, আলাদা কর মুন্ডু ভাই, সব কটা মারপিট করছে এরা। এই যে কজন ফুটবল খেলতেছে, চল। এ হায়া ও বুঝতেই পারেনি বড় একটা মারতেছে, ও মনে করে ইয়ে মারতেছে, সব কটা ওর পিছনে ছিল, বল দিয়ে মারতেছে, ও সরে যা বলে ইয়ে মারাতেছে, ও পড়ে গেছে পুরো। এ ভাই অ্যাটাক অ্যাটাক, ওরে এ লাইট লাইট,
এবার মাথায় বিরাট ব্যথা লাগে, মাথায় লাগে।
আরে ও শক্ত আছে, এর মারার কথা আর মারেছে ও, আর ভাই ও উল্টে পড়ে গেছে বেচারা। বেচারা একটু শক্ত হয়ে দাঁড়িয়েছিল যে মনে করেছে কিছু হবে না, আরে ও কিছু হয় না, শক্ত আছে শক্ত। হুম বলতে আবার আমি মারতেছি, ও আর দাঁড়াচ্ছে না। আর এখনের ওয়েদারটা তোমরা দেখে রাখো, আর রাত দশটার ওয়েদারটা দেখবে। দোকান খুবই কম আছে, আবার মারতেছে যে আর দোকান এখন খুবই কম আছে, সব বসাবসি শুরু হচ্ছে, সবে দোকানপাট আসতেছে। আর রাত দশটার ভিউটা দেখবো যখন আমি বেরোবো, আবার আসবো সেই সময় দেখাবো রাত দশটায় কতগুলো দোকান আর কত মানুষজন, ঠিক আছে? তো চলো সন্ধ্যাবেলা ভাই এমনি ঠান্ডা পড়েছে, তার উপরে ভাই একটু চা করতে হবে। আমি নিজেই করেছি এগুলো, আর আমি সেই লাস্ট থ্রিতে থাকতে চা করেছিলাম, ঠিক কালারটা ঠিক সেম এসছে দোকানের মতো বা অন্য কেউ করলে যেরকম হয় সেরকম। আর ওগুলো ভাজলাম, আর ওগুলো ভাজতে পারি, চাটাও করতে পারি, কিন্তু ভাই চাটা অনেকদিন পরে একা একা ভাই এগুলো খাবো, অনেক অনেক মেয়েরই ভাই স্বপ্ন, ঠিক আছে? এগুলো ভাই করা যায়, মানে এগুলো যে কেউ করতে পারে, তবে চাটা এগুলো ভাই অনেকেই এখনো পারে না। আর ওগুলো ভাই শেখাও তেমন কিছু না। আর অবশ্যই কিরকম হয়েছে সেটাও জানাই তোমাদের, ঠিক আছে? দেখি কেমন হয়েছে ভাই, খাওয়ার মতো কিনা। এ ভাই চিনি হয়নি দাস, আমি এতক্ষণ তো ভাই এত কিছু বললাম, চিনি হয়নি লাস্ট পর্যন্ত। কারণ আমি লাস্টে ভাই চিনি দেওয়া আছে, অবশ্য গলিনি। চলো আবার রিভিউ করি কিরকম লাগে। এবার ঠিক আছে। আর আমার আবার বেশি মিষ্টি লাগে, মিষ্টি আমি খাই না, কিন্তু চার সাথে ভাই বেশি মিষ্টি লাগে। আর এগুলো কেমন আছে? এগুলো ভাই ভালো হয়েছে এবার আজকে। হুম আলাদা, সাথে বিস্কুটও আছে। আজকে আজকে একা একা আছি মানে পুরো। আর মা গেছে সেই কার বাড়ি পাশে, রাকেশের বাড়ি মনে হয় কার্তিক ঠাকুর ফেলে গেছিল, সেই পুজো হচ্ছে আজকে, মা ওখানে গেছে। একা একা সব করলাম এবং খাচ্ছি। তো খেয়ে দেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে দশটার সময়, মানে যখন বেরোবো তখন। চলো তো চলো, রাত সাড়ে দশটার অবস্থা এরকম, মানে হালকা পাতলা লোক আছে, আরো সামনে যাব, ভালো মতোই লোক দেখা যাচ্ছে এখান থেকে, আহ একটু ঘোলা, তবে ভাই ভালো মতোই লোক আছে এখন। আর দোকান তো ভাই সেই লেভেলের, একদম ওই মাথা থেকে কালকের মতো একই দোকান আছে, আরো বেশি মনে হয় এই সাইডে একটা ফুচকার দোকান বেশি এসছে, আর এই সাইডের দোকান পুরো লাইন দিয়ে একদম পুরো মাঠের ওই সাইড পর্যন্ত। আজকে খাওয়া দাওয়া বন্ধ বলে তেমন বেশি লোক হয়নি, কালকে আমি সন্ধ্যের দিকেও আসিনি, কালকে নাকি আরো বেশি লোক হয়েছিল। যাই হোক আজকে দেখি কি কি অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান শুরুও হয়ে গেছে, আর প্রায় শেষের পথে। চল।
এইবার চেয়ার নিয়ে যেতে আসতে, আর লাইট এবার নেভানো হবে। আমরা পুরো লাস্ট অব্দি বসে আছি, ঠিক আছে? যত সময় না লাইট অফ করে বাড়ি যাবো না, ঠিক আছে? গোবিন্দকাটি সকাল সকাল শেষ করে, এখন সাড়ে এগারোটা মেবি এরকম কিছু বাজে। এখন কটা বাজে? সাড়ে এগারোটাই বাজে। যা এবার লাইট নিভেছে, এবার বাড়ি যাওয়ার সময় এসে গেছে, ঠিক আছে? না এই আবার জ্বালিয়েছে, না নেবানো পর্যন্ত আজকে বাড়ি যাবো না। এই যে কয়েকজন কয়েকজন আছে, সবকটা মাঠে ভাই, কুকুরগুলো নিয়ে একটা কুকুর মাঠে দেখা যাবে না। কই এই ওগুলো ফেরানো যাবে, ফেরানো যাবে না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, অ্যালেক্স ক্যারি বস দীপায়ন, তারপরে ওর নামটা কি ছিল ফ্রি ফায়ার থাক তাহলে, তুষি ময়দা, আমি, আমার পিছনে অঞ্জন, ধীমান, মোদি, সব এই জায়গায়। কি মোদি তো ভালো না ভাই। আর দোকান কয়েকটা খোলা আছে, ওগুলো তো বন্ধ। এই একটা মুড়ির দোকান খোলা, মুড়ি চানাচুর, আর ওই সাইডে কিছু কিছু দোকান খোলা আছে, ঠিক আছে। আর ওই সাইডে ভাই যারা নাচের জন্য ভাই খাবার করেছে ওদের জন্য, এই ওই অন্তিমের জন্যও, ঠিক আছে, ওই যে খাবার করেছে ওই জায়গায়, এখনো মনে হয় রান্না চলছে হয়তো। আর এবার বাড়ি যাবো, আর লাইট না নামানো পর্যন্ত যাচ্ছে না, ঠিক আছে। আর দেখা হচ্ছে কালকে, ভিডিও আবার বহুত লং হয়ে যাচ্ছে না, তো দেখা হচ্ছে কালকে নতুন আরেকটা ভিডিওতে।